হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি একটা কাপড়ের পরিচয়। এই যে কাপড়টি তোমরা দেখতে পাচ্ছ, এই কাপড়টির নাম তোমরা জানো? ছোট ছোট সুতির টুকরো কাপড় দিয়ে জোড়া লাগানো একটি কাপড়ের মিশ্রণ, যেটি খুবই সুন্দর লাগে। এই কাপড়টির নাম বাউল কাপড়। এই আমার হাতে যে কাপড়টি আছে, এই কাপড়ের দাম একেবারে কম হয় না, তবে লোয়েস্ট দুশো টাকা মিটার। তার থেকে হাইফাই আছে, আরও অনেক বেশি দামের আছে। এইটি এই যে কাপড়টি আছে আমার হাতে, এই কাপড়টা একটু বেশি দামি, এটা দুশো আশি টাকা মিটার। আর এটা পুরোপুরি সুতির, এটা ছোট ছোট টুকরো একসাথে জোড়া লাগিয়ে অনেক বড় করে তৈরি করা হয়, তারপরে মিটার হিসাবে বিক্রি হয়। স্বাভাবিক দাম তো নেবেই। আর এই কাপড়টি বাউল কাপড়, কারণ বাউল যারা তারা এরকম ছোট ছোট টুকরো কাপড় তাদের ড্রেসের মধ্যে লাগিয়ে বাউল গান করে দেখা যায়। সেই দেখেই কারোর মাথায় এসছে এই কাপড়টা তৈরি করা, তৈরি করেছে আর বাজারে খুব চলছেও। এই যে কাপড়টা আমি যেটা এটা দিয়ে লং স্কার্ট করব, এটা খুব নরম। আর এই যে কাপড়টা, এটা একটু সিল্ক মেশানো, এটা দুশো টাকা মিটার। ছোট ছোট টুকরো, এটা একটু সিল্ক মেশানো, ওটা পুরো নরম সুতির কাপড়, আর এটা নানান রকম কাপড় মিক্সড করা, তাই একটু দাম কম, তাও দুশো টাকা মিটার। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো। লং স্কার্ট বানানো হয়ে গেলে শর্ট ভিডিওতে আমি শেয়ার করব, তোমরা দেখো। আর সবাই সবার নিজের খেয়াল রেখো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক অন্তত একটু করো আর কমেন্টস করে জানিও। তবে আজ এই ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই সাবধানে থেকো।
তোমরা সবাই ভালো থেকো।